আল্লাহ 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 কে আরে আল্লাহ কে ছিলেন কে আল্লাহ কে আল্লাহ শুধু আল্লাহ না جيني الرحمن <سؤال> جني رحيم جني ملك جيني قدوس جيني سلام جيني مؤمن جيني محايمن جيني عزيز جيني جبار جيني متقبر الخالق البارئ المصبر الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البصير حكام العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القبيط المكين الوليد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القدير المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطل الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك الجلال

আপনি ওনার আপনি আর আমি ওনার প্রয়োজন রাখি উনি আপনার আমার প্রয়োজন রাখে না এই জন্য আসেন সুযোগ এখনো আছে এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি এক রমজান হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তো এবাদত বন্দেগিতে যদি এক মাস পরিপূর্ণ কাটাইত সারা বৎসর যদি পশ্চিম দিকে মুখ নাও দেখো আর আমরা যদি জিজ্ঞাস করতে ফিরে তুই এগারো মাস নামাজ পড়িস না কেন তো জোর গলায় বলতে পারতো এক মাসই তো সত্তর মাস বারো মাস বাদ দিয়া দেন তারপরে তো আটান্ন মাসে পাও না আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন কই লাইলাতুল তোর কদর বাদেই দিলাম লাইলা তোর কদর তো তিরাশি বছর চার মাস কিন্তু এক মাসও তো হান্ড্রেড নামাজ পড়ে ঠিক 50% করবে না নারী না পুরুষ শুধু একটা চিৎকার দিয়ে যিন না ব্যস্ত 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 যিন ঠিক এই তো হাদিসে কইলা দিছে কিতাবে মালাকুল मौत যখন আসবে তো প্রথম চিৎকারটা দিয়ে জিজ্ঞেস করবে আইনা الاستغفال বল তোর ব্যস্ততা কোথায় পুলিশ যেরকম ভাগুল তো আসামিকে ধরে বলে বল এখন বাগবি কোথায় ফেরেস্টা চিৎকার দিয়া বলবে আইনাল স্টেগাল বল তোর ব্যস্ততা কোথায় তারপরে একটা চিৎকার দিয়া টান দিবে আর বলবে সালাল এস্টেগাল তোর ব্যস্ততা তোর সমাপ্তি কোথায় দিলাম কি জবাব দিবে সুযোগ গেছে চলে না আজকে তবাক করে